তাড়াতাড়ি। নমস্কার নমস্কার। কি আইডির নাম? সবাই বলে জামাই। কোথায় পাও তোমরা এসব আইডির নাম? বললাম তো আমি চেঞ্জ করে নিয়ে আসছি, বলেই তো গেলাম গো। Beautiful, thank you. নিরামিষ কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি গো লাভার্স। কখনো গুনিনি গো, দেখিনি। হাই ভাবিজি, hello. Debashis, so beautiful looking, thank you. Skin ব্যাপক লাভলি। হ্যালো, এ বাবা লাইক কোথায়? স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করো। ও হ্যালো, আমার বাড়ি হচ্ছে অশোকনগর, হাবড়া। কি ডিনার করলে? মাছের ঝোল ভাত।
ওহো, ক্যা হুয়া? একে একে খেয়ে নিলে? হুম, তোমাদের কথা মনে মনে ভেবেছি আর খেয়েছি। উঠে না উঠে বসতে পারবো না গো। কেমন আছো দিভাই? ভালো আছি, তোমরা কেমন আছো? I am from Bangladesh. Anish, thank you Bangladesh থেকে জয়েন হওয়ার জন্য। তোমাদের সবার ডিনার হলো নাকি এখনো হয়নি? ওই জন্য ভাবছি না খেয়ে কীভাবে পেট। ও হো, সেই দিয়েছো কিন্তু লাভার্স পয়েন্ট, একদম আমার মানে প্রশ্নের যোগ্য উত্তর দিয়েছো। ডিনার কমপ্লিট? হ্যাঁ গো সন্দীপন, ডিনার হয়ে গেছে। আমি হাবড়া থেকে লাইভ করছি। সুরেশ হ্যালো, হ্যালো জি, hello. Like and subscribe done কর দিজিয়ে প্লিজ। ডিনার করতে গেছিলাম, ডিনার করে চলে এলাম। আচ্ছা আচ্ছা, বাহ ভালো করেছো। Super face, thank you. কারোর ভালোবাসার যোগ্য নাই বাবা, এরকম কেন বলছো? নিজেকে কখনো এরকমভাবে ছোট করবে না। আরমান হ্যালো, ও হ্যালো, प्लीज़ मेरा चैनल सब्सक्राइब कर दीजिए प्लीज़। प्लीज़ मेरा चैनल सब्सक्राइब कर दीजिए और लाइक कर दीजिए प्लीज़। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। অভিজিৎ হ্যালো, তুমি আমার মেম্বার লাইভে কি জয়েন হয়েছো? হওনি এখনো? ঠিক আছে, যাবো তোমার আইডিতে। Looking beautiful, thank you Sagar. Hi hello Atiyar Molla, hello, love you, thank you. সময় একটা কথা বলবো বিমল বন্ধু, বলো বলো কি বলবে বলো।
কেমন আছো তুমি? ভালো আছি গো। রাহুল হ্যালো। কমেন্ট তাহলে আমি দেখিনি, ও চলে যাচ্ছে গো তাড়াতাড়ি, উপরে উঠে যাচ্ছে। কাস্টমার ছিল তাই আসতে পারোনি। ঠিক আছে, আগে কাজ তারপরে সব কিছু। হ্যাঁ গো পিঙ্কু, খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার হয়েছে? তুমি এত বিউটিফুল কী করে রাহুল? দূর, কোথায় বিউটিফুল? তোমাদের তোমরা ভালোবাসার চোখে দেখছো বলে ভালো লাগছে। অ্যাকচুয়ালি ভালোবাসার চোখে দেখলে সব কিছুই ভালো লাগে, বুঝলে? দেখাটা চাই ভালো ভালো ভালোবাসা। লাইফটা ঝিমিয়ে গেছে গো। সত্যি, একদম সত্যি। Jayanta wow, thank you. কাপড় পরে ভালো লাগছিল তাই, শাড়িতেই নারী, শাড়ি পরে সবাইকে ভালো লাগে। খাওয়া হয়ে গেছে তোমার? হ্যাঁ গো অভিজিৎ, খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার হয়ে গেছে? কেন, এই তো এতক্ষণ ছিলাম লাইভে, তারপর এখন আবার এলাম। আমার কথা জড়িয়ে যাচ্ছে আজকে। ফুল এনার্জি আগের লাইফটা ছিল, এটা আবার একটু ঝিমঝিম ভাবা, আসলে অনেকটা রাত্রি হয়ে গেছে তো। Looking so beautiful, okay okay, thank you. Hello friends, hello, O hello, like and subscribe done कर दीजिए please, please like and subscribe done कर दीजिए। स्क्रीन डबल टैप करो तो लाइक हो जाएगी प्लीज़, स्क्रीन डबल टैप करो तो लाइक हो जाएगी प्लीज़। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव लाइव मिलेगा। Good night, good night, bye bye. একদম রাহুল, প্রাইভেট দেখতে গেলে মেম্বারশিপ নিতে হবে। এই ভাত খাবো। ও আচ্ছা, এখনও খাওয়া দাওয়া হয়নি। আমার নামে আইডি, ঠিক আছে। Hello baby, love you, thank you. Like স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিও সবাই প্লিজ। রবি হাই, স্ক্রিনে ডাবল ট্যাপ টাচ করে লাইক করে দিও প্লিজ। হ্যালো দিদি ভাই, হ্যালো, कैसे हो? अच्छी हो, तुम कैसे हो? তোমার দাদাভাইয়ের সাথে একটা রোমান্টিক ভিডিও করেছে, আমার ভালো লেগেছে তাই। কোন ভিডিওটা গো? হ্যালো, এখন শাড়ি অসম্ভব, শুয়ে পড়েছি গো। তোমার হাসিটা সুন্দর তাই। রিপ্লাই দিচ্ছ না বৌদি? এমন কোনো কমেন্ট করো না যেটা আমি রিপ্লাই দেবো না।
বোঝা খুব মুশকিল, তাই না? আরে বাবা, সবসময় কি ঝগড়া হয় বলো তো? বা সবসময় কি মিল থাকে? স্বামী স্ত্রী তো, স্বামী স্ত্রীর মধ্যে যখন তখন ঝগড়া, যখন তখন মিল হয়ে যায়। সুইটার চলে এলাম, বাহ। সবাই ভালো আছে গো আমার বাড়িতে। গৌর গৌর দাদা ভাই, Jayanta hi hello, Shantanu Roy hi hello. তুমি কি সুপারস্টার? বললাম এই কথা এখানে কোথাও বলেছি বা কোথাও লেখা আছে আমি সুপারস্টার? ও হ্যালো, হুম, জয়েন করো। তোমার হাসিটা খুব সুন্দর। তোমার হাসিতে বধূ জানি না কি আছে জাদু, বশ করে রেখেছো আমায়, বশ করে রেখেছো আমায়। কি দিলাম গুরু, সেই সেই গান। আমার বাড়ি হচ্ছে অশোকনগর, হাবড়া। ও হ্যালো, কিছু বলছো না কেন? গান করলাম না? গান শোনোনি? কেমন হয়েছে বলো? Hello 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 hello. ঘুম পেয়ে যাচ্ছে কেন এবার আমার? এটা তো মোটেও ভালো কথা নয়। হাসলে যে মিষ্টি করে, প্রেম ঝরে দু চোখ ভরে, ছিল যা মনের আশা দিলে আজ সত্যি করে। আমি কি কমেন্ট করলাম পড়লে না? কি একটা কমেন্ট করলে পড়লাম তো। ও প্রিয় তোমায় কখনো হারাতে দেব না আমি, ভালোবাসার এই বাঁধনে চির সুখী দেখো তুমি। যা করে লজ্জা করে, প্রেম ঝরে দু চোখ ভরে। চোখে জাদু, তাই কে বললো? খবরটা দেখাচ্ছিল নিউজে, দেখলে নাকি? গান করলাম তো তাই। হুম হুম হুম। Wow, thank you. Like কোথায়? স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটাকে প্লিজ একটু লাইক করে দাও।
Hello hello hello. আর মনে হয় বেশিক্ষণ থাকিতে পারিব না, ঘুম পেয়ে যাচ্ছে আমার, ঘুম পাইয়া যাইতাছে। ও হ্যালো, হাই ভাবি। ওহো দীপ এখনো ঘুমাওনি, কি করছিলে? লাভলি লাভলি, গানটা সুন্দর। কি আরইডি মানে বুঝলাম না দীপ কি বলছো। সোমা তুমি হালকা করে দিলে কিভাবে? তোমার সাথে কথা বললে ঘুম পাবে না, ও তাই নাকি? ধূমকেতু টিকিট বুক করলাম। আমারটা কোথায় দীপ? আমারটা কোথায় সেটা বলো, আমি যাব তো। লাইক করছো না কেন? স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটাকে লাইক করো। কেমন আছেন? ভালো আছি গো। ঘুমের ঘরে তোমায় দেখে এই গানটা কার বলো তো? মনে নেই, জানি না। তোমার বাড়িটা কোথায়? আমার বাড়ি হাবড়া। এটা কোন গান সেটাই তো বুঝতে পারলাম না। যা রে, আর নাটক করতে পারলাম না, জানি তো। দূর, ধরা পড়ে গেলাম। সে তো অনেকক্ষণ আগেই ধরা পড়ে গেছো। গানটা গাও। আমি এই গানটাই জানি না, কোন গানটা এটা? আমার বাড়ি হাবড়া। ওহো, হারাতে দেবে না তাই বাইন্দা রাখবে। দাদা বাড়িতেই গো। অভিজিৎ হ্যালো, ঘুমিয়ে পড়ো তুমি, রাত জেগে। হ্যাঁ গো, এবার ঘুমিয়ে পড়বো, ঘুম পেয়ে গেছে আমার। আসবে না দিয়ে ঢং। হুম, তুমি কি বলেছো আমার একবারও? সোমা তুমি কি দিলে, একদম ভালো মতন দিলে গো। তাই আমার বাড়ি হাবড়াতে গো। এই অভিজিৎ, ইয়ার্কি মারছো কেন? তুমি তো জানো আমার বাড়ি কোথায়, তাহলে আবার জিজ্ঞাসা করলে? মজা করছো নাকি ভুলে গেছো? তোমরা কোনদিন আমাকেই ভুলে যাবে।
চলো আজকে ঘুমিয়ে পড়ি, কালকে আবার কথা হবে, ঠিক আছে? Good night. না, কি করে বলবো। Good night, good night. আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে দেখছি এবার, এই সাইডটা এখান থেকে এখান এইটুকু ব্যথা করছে। Sagar good night, okay good night. সময় তুমি কি? হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ গো, এবার ঘুমাবো। দেখো এই এই এইটুকু ব্যথা করছে। দিল্লিতে হ্যাঁ যাবো। হ্যাঁ, আমার কপাল আমি নিজেই টিপে নিতে পারবো গো, বুঝতে পারলে? চলো গুড নাইট, টাটা, সবাই ঘুমিয়ে পড়ো, bye bye, tata tata tata, ঘুমিয়ে পড়ো সবাই, গুড নাইট, বাই বাই, কালকে আবার কথা হবে। ঘুম পাচ্ছে গো? না না দেড়টা না, আমার ঘুম পাচ্ছে আজকে। টাটা, কালকে আসবো, কালকে দেড়টা পর্যন্ত।